আজকে আলোচনা করব ppi নিয়ে। ppi হচ্ছে proton pump inhibitor. Proton pump inhibitor হচ্ছে stomach এর যে গ্যাস, এই গ্যাসটা ইনহিবিট করে দেয়, অর্থাৎ stomach এর গ্যাসটাকে আটকে দেয়। এটা হচ্ছে Proton pump inhibitor, অর্থাৎ গ্যাসের ঔষধ। এই গ্যাসের ঔষধ এর জেনেরিক নেম নিয়ে আলোচনা করবো। গ্যাসের ঔষধের জেনেরিক নেম হচ্ছে নয়টা। এই নয়টা জেনেরিক নেম যদি জানতে পারেন তাহলে গ্যাসের যাবতীয় যত ঔষধ আছে সব ঔষধ সম্পর্কে আপনার জ্ঞান থাকবে। আর ধর্মীয় জ্ঞান আর স্বাস্থ্য জ্ঞান না থাকলে মনে করেন যে ইহকালেও শেষ, পরকালেও শেষ। যেমন নাপা, নাপা তৈরি করছে স্কয়ার কোম্পানি। নাপার নিচে কিন্তু লেখা আছে এর জেনেরিক নেমটা। নাপার নিচে জেনেরিক নেমটা হচ্ছে প্যারাসিটামল। নাপা তৈরি করছে স্কয়ার। তারপরে এই প্যারাসিটামল গ্রুপের যত ঔষধ আছে যেমন তৈরি করছে, যেমন নাপা, এইচ পাঁচ, টামেন, তারপরে নোভা, এইগুলো হচ্ছে ব্র্যান্ড নেম, আর জেনেরিক নেম হচ্ছে প্যারাসিটামল। এরকম গ্যাসের ppi যত ঔষধ আছে এর জেনেরিক নেম হচ্ছে নয়টা। নয়টা নাম হচ্ছে অ্যান্টাসিড, আছে রেনিটিডিন, আছে ওমিপ্রাজল, আর আছে ইসোমিপ্রাজল, ইসোমিপ্রাজল, আর হচ্ছে প্যান্টোপ্রাজল, আরটা হচ্ছে রেবিপ্রাজল, রেবিপ্রাজল, আর একটা হচ্ছে ল্যান্সোপ্রাজল, নয় নম্বর হচ্ছে D E X L N S O P R A Z, lansoprazole. Antacid, ranitidine, omeprazole, esomeprazole, pantoprazole, rabeprazole, lansoprazole, dexlansoprazole, famotidine, এটা হচ্ছে famotidine, F A M O famo T I D I N, famotidine. এই নয়টা নাম জানলে যত আপনি সব গ্যাসের ঔষধ সম্পর্কে ধারণা থাকবে। যেমন প্যান্টোপ্রাজল সময় সময় এটা তৈরি করছে ইনসেপ্টা কোম্পানি, প্যান্টোনিক্স, প্যান্টোনিক্স। এরকম প্রত্যেকটা কোম্পানি তৈরি করে তার ব্র্যান্ড নেম নেম দেবে, কিন্তু গ্রুপ নেম থাকবে এগুলাই।